ঘরে সাপ রেখে দেশ নিরাপদ থাকতে পারে না বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। আজ রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। অলি আহমেদ বলেন, দেশদ্রোহিতার অভিযোগে আওয়ামী লীগকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। দলটির নেতাদের বক্তব্য, যেসব মিডিয়া প্রচার করবে তাদের তালিকা তৈরি করতে হবে। সংস্কারে অন্তর্বর্তী সরকার অনেকটাই ধীর গতি মন্তব্য করে কাজে গতি আনার আহ্বান জানিয়েছেন অলি আহমেদ।
1971 সালের পরে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ছিল? একটাই রাজনৈতিক দল ছিল, সেটা হলো আওয়ামী লীগ। তাহলে হিন্দুদের জায়গা কে দখল করেছে? আওয়ামী লীগ দখল করেছে। পূজার মণ্ডপে হিন্দুদের মেয়েদের উপর কে অত্যাচার করেছে? আওয়ামী লীগ অত্যাচার করেছে। তাহলে অন্য দলের কথায় কথায় দোষ দিয়ে লাভটা কি? যখন ওই কথা ওঠে বিএনপি জামাত, বিএনপি জামাত, এটা মুখস্থ করে নিয়েছে। এটা বন্ধ করেন। এখন বিভিন্ন জায়গার থেকে চোরেরা টেলিভিশনের মাধ্যমে কিছু কিছু প্রচার করছে। যে সমস্ত টেলিভিশন এই সমস্ত চোরদের ভাষা প্রসার করছে তাদেরকে চিহ্নিত করতে হবে। যে সমস্ত টেলিভিশন এবং পত্রিকা বিগত দিনে নমরুদ ফারাউনের পক্ষ নিয়েছিল তাদেরকেও চিহ্নিত করতে হবে। শুধু আর্মি অফিসারকে ধরবেন, সিভিল অফিসারকে ধরবেন, আর যারা তাদের মিথ্যাগুলি প্রচার করেছে তাদেরকে ধরবেন না, তাহলে তো হবে না। সবাইকে সমাজের শুদ্ধি অভিযানের আওতায় নিয়ে আসতে হবে।